হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয়, প্রতিদিন ২টি ডিম খেলে শরীরে যে অভাবনীয় পরিবর্তন ঘটে। সবারই পছন্দের খাবার হলো ডিম। সকালের নাস্তায় ডিম ছাড়া যেন নাস্তাই করা হয় না। ডিম অত্যন্ত কম দামের পুষ্টিকর খাবার হিসাবে পরিচিত। আর ডিমে রয়েছে বেশ কিছু পুষ্টি উপাদান, যা দেহের ক্যালসিয়াম সরবরাহ থেকে শুরু করে নানা খাদ্যপ্রাণ সরবরাহ করে। মুরগির ডিম আমাদের নিত্যদিনের খাবারের একটি অংশ হলেও এর গুণগুণ নিয়ে সন্দেহ আছে অনেকেরই। কেউ কেউ ভাবে তা কোলেস্টেরল বাড়ায়, বাড়ায় ওজন। কেউ কেউ ভাবে এতে অ্যালার্জির উদ্রেক হয়। কিন্তু শরীরের বিভিন্ন অঙ্গের জন্য দিনে ২টি ডিম খাওয়া যে কতটা উপকারী তা জানেন না অনেকেই। ডিমের জনপ্রিয়তার পাশাপাশি অনেকদিন ধরেই এই ধারণাও ব্যাপকভাবে প্রচলিত যে ডিমের কুসুম খাওয়া অনেক সময়ই প্রাপ্তবয়স্কদের জন্য ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। বিশেষত যাদের হৃদরোগ বা এ রোগের ঝুঁকি আছে তাদের ডিমের কুসুম খেতে নিষেধ করা হয়। বলা হয়ে থাকে ডিমের কুসুমে থাকা স্যাচুরেট ফ্যাট ও উচ্চমাত্রার কোলেস্টেরল উচ্চ রক্তচাপজনিত স্বাস্থ্য সমস্যা এবং হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। কিন্তু বিশ্বজুড়ে বহুল প্রচলিত এই ধারণাকে চ্যালেঞ্জ করেছে হালের বিজ্ঞানীরা। ডিমের কুসুম না খেলে লাভের চেয়ে লোকসানই বেশি, কেননা কুসুম না খেলে ভালো মানের পুষ্টি থেকে বঞ্চিত হবেন আপনি। কুসুম খেলে শারীরিক ক্ষতির ঝুঁকি নিয়েও বিশদ আলোচনা করেছেন উলফি। চলুন দেখে নেই সাধারণ ডিমের অসাধারণ কিছু উপকারিতা। ১. মস্তিষ্ককে নিরাপদ রাখে কুলিন। মস্তিষ্কের কোষগুলোর মাঝে যোগাযোগ স্বাভাবিক রাখতে সাহায্য করে বিভিন্ন ফসফোলিপিড, আর এর মাঝে একটি হলো কুলিন। মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় উপাদানগুলোর মাঝে কুলিন অন্যতম। প্রতিদিন ২টি করে ডিম খাওয়া হলে যথেষ্ট পরিমাণে কুলিন পায় আমাদের শরীর। কুলিনের অভাবে স্মৃতিশক্তি কমে যেতে পারে। ২. দৃষ্টিশক্তি সুরক্ষিত রাখে লুটেইন। মুরগির ডিমে যথেষ্ট পরিমাণে লুটেইন থাকে। এই উপাদানটি দৃষ্টিশক্তি পরিষ্কার ও তীক্ষ্ণ রাখতে সহায়ক। ৩. ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। ১ চামচ মাছের তেল এবং একটি সেদ্ধ ডিমে একই পরিমাণ ভিটামিন ডি থাকে। শুধু তাই নয়, এই ভিটামিন ডি শরীরের ক্যালসিয়াম শোষণেও কাজে আসে। এটা আপনার হাড় ও দাঁত মজবুত করে। ৪. ভিটামিন বি কমপ্লেক্স ত্বক, চুল ও যকৃৎ ভালো রাখে। বায়োটিন, ভিটামিন B12 এবং কিছু প্রোটিন চুল ও ত্বকের স্বাস্থ্য বজায় রাখে। ডিমে থাকা ফসফোলিপিড যকৃৎ থেকে টক্সিন বের হয়ে যেতে সাহায্য করে। ৫. কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়। আপনি ভাবতে পারেন ডিম খেলে কোলেস্টেরল বাড়ে, আসলে কিন্তু ডিমের কোলেস্টেরল আমাদের শরীরের জন্য খারাপ নয়। এর পাশাপাশি ডিমে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যা হৃদরোগের ঝুঁকি কমায়। ৬. ওজন কমাতে সহায়ক। লো ক্যালোরি ডায়েটের সাথে সকালের নাস্তায় ডিম খাওয়া হলে দ্রুত কমতে থাকে ওজন। মত দেন আমেরিকার গবেষকরা। ব্রেকফাস্টে ডিম খাওয়া হলে অনেক সময় পেট ভরা থাকে, ফলে বারবার জাঙ্ক ফুড খাওয়া থেকে বিরত থাকা যায়।
7. ক্যান্সারের ঝুঁকি কমায়। মস্তিষ্কের জন্য উপকারী কুলিন ক্যান্সারের ঝুঁকি কমাতেও কাজে আসে। গবেষণায় দেখা যায়, যেসব তরুণীরা প্রতিদিন ডিম খেতেন, পরবর্তীতে তাদের ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা কমে 18%। 8. সন্তান ধারণে শরীরকে প্রস্তুত করে। ডিমে থাকা ভিটামিন B9 বা ফলিক অ্যাসিড ভ্রূণের মস্তিষ্কে কোনো সমস্যা হওয়ার ঝুঁকি কমায়। এ কারণে গর্ভবতী এবং গর্ভধারণে উৎসাহী নারীদের জন্য ডিম খাওয়া জরুরি।
স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না এবং নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।